আসসালামু আলাইকুম। আমি হচ্ছে চলে আসলাম ফরিদপুরের হলিডে মার্কেট। এটা হচ্ছে প্রতি শুক্রবারে এখন থেকে বসবে।
ওগুলো 150 করে।
এই আপুর একটু সাক্ষাৎকার নিব, আপু কি বলে দেখি। আপু, এই যে হলিডে মেলাটা, এটা কি প্রতি সপ্তাহেই বসবে নাকি?
হ্যাঁ, এটা প্রতি শুক্রবারে বসবে। আজকে উদ্বোধন করা হলো।
না না। আচ্ছা,
প্রতি শুক্রবারে আপনারা আমাদের এখানে পাবেন, প্রেজেন্ট পাবেন।
আপনাদের এখানে কি কি পাওয়া যাবে?
আমার এখানে আছে sari, three piece, jewellery, cosmetics item, China product, বিভিন্ন কিছু আছে আমার এখানে। তারপরে এই পাশে অনেকে আছে গাছ নিয়ে আছে, হোমমেড খাবার নিয়ে আছে, বিভিন্ন জন বিভিন্নভাবে, যাদের ক্ষুদ্র ক্ষুদ্র উদ্যোক্তারা আমরা সবাই এখানে প্রেজেন্ট হয়েছি আর কি, আমরা আছি।
ও আচ্ছা, তা আজকে কি প্রথম শুরু হয়েছে এটা?
জি জি, আজকে উদ্বোধন প্রথম শুরু হলো।
হুম।
ইনশাআল্লাহ এরপরে পরবর্তী থেকে প্রতি সপ্তাহে শুক্রবারে পাবেন আমাদের।
তা আপনার পরিচয়টা?
না, আমি জান্নাতুল ফেরদৌস নিশি, আমার পেজের নাম প্রয়োজন, গ্রুপের নাম ট্রাস্টেড মার্কেট প্লেস বাই নিশি।
হুম, আচ্ছা।
আমি ফরিদপুর থেকে আসি, ফরিদপুরে এই বাসা, সবকিছু এখানে, আমি এখানকারই মেয়ে। আলহামদুলিল্লাহ, হলিডে মার্কেটে আমি নিজেকে প্রেজেন্ট করতে পারছি। সেক্ষেত্রে আমার পরিচিত মুখ থাকা সত্ত্বেও আমি যথেষ্ট সাড়া পাচ্ছি, এটা আমার কাছে খুবই ভালো লাগতেছে।
ও আচ্ছা, তাই।
সব থেকে বড় কৃতজ্ঞতা বোধ লুবাবা আপুকে, তারপরে আমাদের পৌরসভার সকল মেম্বারকে, যে তারা আমাদেরকে এত বড় একটা সুযোগ করে দিয়েছে। ডিসি স্যার আমাদের সাথে ছিল বিধায় আমরা এই পর্যন্ত করতে পারছি, মানে সফল হয়েছি।
ও আচ্ছা। ও আচ্ছা, এটা প্রতি সপ্তাহেই বসবে?
ইনশাল্লাহ সামনে আরো কিছু থাকবে। প্রতি সপ্তাহে বসবে।
বিকালে নাকি সকাল টাইমে?
এটা সকাল 10টা থেকে রাত 9টা পর্যন্ত।
ও আচ্ছা, তাই। তারপর প্রোডাক্ট গুলো একটু দেখাই দেন, একটু ইয়ে করে।
জি জি, দেখতে পারেন। এই যে আছে হাতের উলের চাদর, উলের চাদর আছে। তারপরে আছে এখানে চায়না প্রোডাক্ট।
এক এক করে সব দেখাই দেন।
এটা হট ওয়াটার ব্যাগ, আমাদের অনেক কাজে লাগে।
আচ্ছা।
এটা সোপস আছে, আমাদের হেয়ার ব্যান্ড গুলো আছে। এটা মায়েদের জন্য খুবই কাজে লাগে। এটা পেঁয়াজ, আদা, রসুন।
ও আচ্ছা, হ্যাঁ, হাত টাত কেটে না যাওয়ার জন্য।
হ্যাঁ, আমার কাস্টমারে যে আছে নিচে একজন, আলহামদুলিল্লাহ হাত কেটে যাওয়ার ভয়টা নাই।
ও আচ্ছা।
দেন এই যে বিভিন্ন কিছুই আছে। এই যে হ্যান্ড গ্লোভসটা আমরা শীতের ভিতরে অনেকেই আপনার কষ্ট হয় মায়েদের বা মুরব্বি যারা বাসায় আছে, তারা অনেক কষ্ট করে সকালবেলা যখন উঠি তখন আর ইচ্ছা করে না যে এত ঠান্ডা পানিটা ইউজ করি, ওই থালা বাটি ধোয়াটা আমাদের জন্য কষ্ট হয়ে যায়।
হুম, হ্যাঁ এটাই।
সেই ক্ষেত্রে আমরা এই যে এটা নিয়ে এসেছি, এটা ইউজ করে তারপরে থালা বাটি এই যে আপনার এটা ইউজ করে ভিজবে না।
হাত ভিজবে না আসলে, একটা কি
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, এটা দিয়ে আপনি ধরে ধরে করতে পারবেন, রেইনকোটের মতো।
যেমন রেইনকোটের মতো, বৃষ্টিতে বৃষ্টিতে যেমন।
রাইট রাইট, ঠিক বলেছেন। হ্যাঁ, রেইনকোটের মতো। তারপরে থ্রি পিস আছে কিছু, খুবই ভালো ভালো রিজনেবল থ্রি পিস আছে। তারপরে এই পাশে আছে অনেক জুয়েলারি, কসমেটিক্স।
আরো বিভিন্ন মেকআপ আইটেম।
হ্যাঁ, মেকআপ আইটেম গুলো আছে। ইনশাল্লাহ সামনের সপ্তাহে আরো ভালো কিছু হবে, আরো বেশি কিছু পাবেন ইনশাল্লাহ আমাদের থেকে।
ও আচ্ছা, তাই।
তো ধন্যবাদ আপুকে, অনেক সাক্ষাৎকার নিলাম।
দেখেন কিছু। <chuckles> অবশ্যই ধন্যবাদ আপনাকে, ভাইয়াকে, যে আমাদের পেজে আসছেন, আমাদের দোকানে আসছেন।
ওকে।
ইনশাল্লাহ সামনে দেখা হবে আরো। আশা করি আপনিও ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আমাদের সাথে থাকবেন।
ওকে। হ্যাঁ, ওকে। এসে আপনার অনুভূতিটা কি?
হ্যাঁ, আমার খুব ভালো লাগতেছে এই হলিডে মার্কেটটা দেখে ভালো লাগলো, ঘুরার একটা জায়গা হইলো। দরকার মার্কেট বন্ধ থাকলে এখানে আমরা দৌড় দিয়ে আসতে পারবো।
কাস্টমারদের একটু দেখাও, কাস্টমার আছে অনেক।
হুম।
তো এটা তো প্রতি সপ্তাহেই বসবে।
হ্যাঁ হ্যাঁ, প্রতি সপ্তাহে বেরোবে, এই জন্যই তো আমাদের জন্য সুবিধা হলো যে শুক্রবারে মার্কেটটা বন্ধ থাকে, এখানে আমরা এসে দরকার প্রয়োজনীয় যে জিনিসগুলো আমরা নিতে পারবো।
ও আচ্ছা। ও আচ্ছা, এখানে কি কি পাওয়া যাচ্ছে আপনার ইয়েতে?
যেমন আমি, হ্যাঁ, আমার এটা খুবই প্রয়োজন ছিল, খুবই প্রয়োজন ছিল, এটা আমার একদম একটা কাজের জিনিস।
ও আচ্ছা। ও
<laughs> এখান থেকে এখানে এসে আমি পেয়ে গেলাম।
না, এটা ছাড়া আর কি কি আছে, কি কি দেখছেন আপনারা?
হ্যাঁ, অনেক কিছুই আছে, অনেক কিছু, যা যা প্রয়োজন সবই একটা মার্কেটে যা যা থাকে এখানেও তাই তাই আছে।
মানে ও আচ্ছা, তাই।
হ্যাঁ।
ওকে, ধন্যবাদ। ভাই, আপনার
শার্ট আছে নি?
হ্যাঁ, সাথে দোকান।
আপনার অনুভূতি কেমন হলিডে মার্কেটে?
হ্যাঁ, মেলাটা অনেক সুন্দর হয়েছে, ভালোই মিলছে এবং মেয়েদের জিনিসপত্র বেশি এখানে, পুরুষদের তেমন কিছু না।
এই ও আচ্ছা, না এখন তো আপনার পুরো মেয়েদেরই বেশি ইয়ে করে আপনার সব বিষয়ে।
হ্যাঁ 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 হ্যাঁ। কিন্তু হ্যাঁ, আমরা অনেক খুশি হয়েছি, আমাদের কাছেই মেলাটা মিলছে, অনেক সুন্দর হয়েছে আর কি।
তা আপনারা পেয়ে কি খুশি? আচ্ছা,
কয়দিন থাকবে এটা তো জানি না।
কয়দিন না, এটা শুনলাম যে প্রতি সপ্তাহেই বসবে এটা।
ও, প্রতি সপ্তাহে তাহলে তো আরো ভালো, প্রতি সপ্তাহে সপ্তাহে আসলে অনেক ভালো হবে।
আচ্ছা, ওকে।
আমরা অনেক কিছু কিনতে পারবো, মেয়ে ছেলেরা নিতে পারবে যা প্রয়োজনীয় জিনিস।
তা আপনি কোথা থেকে আসছেন মেলাতে?
আমি আছি এই যে আপনার সিভিল সার্জনের বাসার ওইখান থেকে, আমার এই যে কাছে কাছে বাসা, ওইখান থেকে আসছি।
ও আচ্ছা, ও আচ্ছা। তো ঠিক আছে, ভিডিওটা ভালো লাগলে অবশ্যই বেশি বেশি শেয়ার করবেন আপনারা। আর এই মেলাটা প্রচার হয় যাতে, এটা প্রতি সপ্তাহে বসবে। এর স্থানটা হচ্ছে deputy post master general and এর কার্যালয়ের পাশে। এটা আপনার বলা যায় সদর হসপিটালের সামনে যে রোড, সেটাতেই বলা যায়।
গভর্নমেন্ট স্কুলের সামনে।
হ্যাঁ, গভর্নমেন্ট গার্লস স্কুলও বলা যায়। আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম।
আমি আজকে যে হলিডে মার্কেট, এটা তো হলিডে মার্কেট, হলিডে মার্কেটে যে আপনাদের যে হোমিওপ্যাথির যে চিকিৎসকরা আসছেন, এটা তো একটা ইতিবাচক দিক।
হ্যাঁ, হ্যাঁ, হ্যাঁ,
আমরা এর আগে মেলাতে যে কোনো চিকিৎসার বিষয় আসে, এটা প্রথম দেখলাম আজকে।
হ্যাঁ। তো আসসালামু আলাইকুম। এইটা একটা ব্যতিক্রম ধর্মী চিন্তা ভাবনা থেকেই আমরা আসছি। আসলে সপ্তাহে ছুটির দিন অনেক সময় অনেক সেবা প্রতিষ্ঠানগুলো বন্ধ থাকে। মানে আমাদের যে হোমিওপ্যাথি কলেজের যে আউটডোরটা আছে ওটা মানে শনিবার থেকে বৃহস্পতিবার, শুক্রবারে ছুটি থাকে। এখন যে কারণে আমরা একটু অবসর পাই। আর যেহেতু হলিডে মার্কেট, এখানে দেখা যায় যে সব শ্রেণীর লোকই আসবে। আমরা দুস্থদের জন্য বিনামূল্যে চিকিৎসা ব্যবস্থা করতেছি, ওষুধপত্র আমরা বিনামূল্যেই দিচ্ছি।
আর দ্বিতীয়ত এইটা খুব সহজলভ্য, অন্যান্য ট্রিটমেন্টের মতো মানে ব্যয়বহুল নয়, স্বল্প খরচে আমরা চেষ্টা করতেছি যে মানুষের অসুবিধাগুলো জেনে সঠিকভাবে তার একটু চিকিৎসা দেবার, সেবা দেবার। আর আমরা আসলে এটা সেবা দেওয়ার মন মানসিকতা থেকেই এটা শুরু করছি, এই আর কি।
প্রতি সপ্তাহে?
প্রতি শুক্রবার হবে।
আচ্ছা।
আর আমরা যদি পারি, আল্লাহ যদি আমাদের সহায় থাকে, আমরা চেষ্টা করব প্রতি শুক্রবারে এখানে সময় দিতে, যে মানুষের একটু সেবা করার সুযোগ আমরা এখান থেকে পেতে পারি, আর সেই চেষ্টাই করব।
আচ্ছা। এটা কি অস্থায়ী নাকি স্থায়ী ভাবে আপনার?
এটা তো মনে করেন একটা মেলা, এটা পৌরসভা থেকে অনুমোদন নিয়ে, অনুমোদন সাপেক্ষে করা। মেলাটা যে কয়দিন থাকবে, আমরা যেহেতু স্টল নিয়েছি, আমরা চেষ্টা করব প্রতি শুক্রবারেই আমরা এখানে আসতে বা সেবা দেওয়ার চিন্তা ভাবনা নিয়েই থাকবো বা দিব।
আচ্ছা, তো ঠিক আছে, ওকে, ধন্যবাদ।
আচ্ছা।